তো হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো গাইস এখানে দিতে পারতেছো 5999 কিন্তু গাইস হয়ে গেছে। আর আমাদের মাষ্টার_ডান করতে মাত্র 6000 লাগে। তো মাত্র গাইস আমাদের আর ১ প্লাস লাগে। তো এই ১ প্লাস পেলেই কিন্তু গাইস আমরা মাস্টারে চলে যাব। দেখছো গাইস কোন জায়গায় ঠিক আছে, মাত্র ১ প্লাস জায়গায় আর কি ঠিক আছে। তো এখানে আমরা কিন্তু গাইস আমাদের মানে মাস্টারে ওঠার ম্যাচে কিন্তু আমরা স্টার্ট দিতে বললাম রুহুল ভাইকে। তো এখানে কিন্তু গাইস আমি যতবারই প্রস্তুতে ক্লিক দিতেছিলাম প্রস্তুত হতেছিল না। দেখো এখন স্টার্ট দিছে, তো এখন কিন্তু হয়ে গেছে, নেটের প্রবলেম ছিল। তো আমরা কিন্তু এখন চলে যাবো গাইস একটা কিলো ভাই গাইস সংগীত বিচ্ছিন্ন হয়ে গেল কিন্তু বুঝলাম না। আরে ভাই এটা কি কোনো কথা? আবার গাইস রুহুল ভাইকে হলো মেসেজ পাঠাই দিছে আর আমাকে নেয় নাই বলে ভাই, এটা কি কোনো কথা? মানে আমি কি করবো ভাই? দেখো গাইস এই যে ওনাকে কিন্তু আরেক মেসেজ পাঠাই দিছে, মানে আমাকে নেয় নাই ওনাকে নিয়ে নিয়েছে। গাইস এবার আমি কি বলবো তোমরাই বলো, এটা কি কোনো কথা? এই গেরেনা এরকম গাঁজা খাইলে তো চলবে না।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
আচ্ছা যাই হোক guys আমরা এখন কিন্তু start দিয়ে দিলাম সোলো ম্যাচেই।
I'm starving.
আর গাইস আমরা কিন্তু এখন নেমে পড়ছি পিকের রাজ্যে নেমে পড়ছি, হাতে একটা এয়ারড্রপ নিয়ে। তো নামার সাথে সাথে আমরা ইএমপি পেয়ে গেছি এবং ছোট পিস্তলটা পেয়েছে। ভাই মারিস না ভাই রে ভাই, 5টা করলো কি ভাই? আমার নেটে পিং এ এমনিতে প্রবলেম। আসো চান্দু আসো, একবার মাথাটা উড়ে ফেলাইছে গাইস আমার। ও ভাই এটা কি ডাউন হলো নাকি? এ কি করলো গাইস? এ ভাই আমার সাথে এমন হইতেছে আমি বুঝতেছি না, হঠাৎ হঠাৎ সব জিনিসপত্র হয়ে যাইতেছে কিন্তু।
I don't know where we are, but I'll get us out of here, Kelly. I promise.
তো ভাই কি বলা, কিছু বলার নেই। তো এখানে কিন্তু আমাদের পিকে থেকে ফিরে আসতে হলো 0 কিলের মাধ্যমেই। তো এখানে কিন্তু আমরা নেমে যাচ্ছি বিমা শক্তির দিকে। বিমা শক্তিতে এই যে এখানে এই ঘরটার দিকে, মানে এই যে যেই এয়ারশিপের ঘরটা আছে, তো এখানকার এয়ারশিপের ঘরে নেমে পড়তেছি। তো নামার সাথে কিন্তু গাইস আমরা পাইছি হ্যান্ড শর্ট গান। তো হ্যান্ড শর্ট গান গাইস একটু কাজে লাগবে না যদি গাইস এখানে এনিমি থাকে। আচ্ছা যাই হোক গাইস আমরা কিন্তু এখান থেকে আমরা ঠং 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 এটাকে জানি কি বল, ও ভাই দাঁড়াও এনিমি এনিমি দাঁড়াও গাইস, এটাকে ও ভাই গাইস N94 যেই গানটা আছে, মানে গানটা আছে না, এই গানটা কিন্তু অনেক হিট লাগে। N94 ভালোই কিন্তু গাইস ভালোই চলে। তো এখানে কিন্তু আমাদের একটা কিল হয়ে গেল গাইস। এটাকে ভাবছি পিকে নেমে, এ ভাই ভাই করে কি ভাই, ভাবছি গাইস পিকে নেমে যে একটু ঠুকাঠুকি করে খেলবো, তা তো হলো না ভাই। এটা এখন কথা, এখন তো ম্যাচে তো বেরোয়ও যেতে পারবো না, একবার চাপে পড়ে গেছে গাইস। তো সামনের দিকে কিন্তু একটা প্লেয়ার আছে, দাঁড়াও গাইস এটাকে এখন আমরা মারবো নাকি ভাগবো সেটা তোমরা বলো, মারবো নাকি ভাগবো? গাইস আমার মনে হয় ভাগাটাই, কারণ গাইস আমার এখানে কিন্তু একটু লুট নাই, তারপরে গাইস শর্টের একটা গান নাই, আর হচ্ছে আমার পিংও কিন্তু গাইস ভালো না, পিং দেখতে পারতেছো মানে হাইয়ে উঠে যায়। তো গাইস এখান থেকে আমরা ভেগেই যাই, কি বলো? যাই হোক গাইস আমরা ভেগে দিকে কিন্তু এদিকে চলে আসছি। আর এদিকে কিন্তু গাইস দুইটা প্লেয়ার আছে, তো এই দুইটা প্লেয়ার কিন্তু মারতে হবে। দুইটা দিকে গলাগলি মিলিয়ে ফাইট করতে আসতেছিল ভাই।
যাই হোক, এখানে কিন্তু আমরা ট্রোগনের যেই এগুলো আছে, ও ভাই গাইস এটা কিন্তু ডাউন হয়ে গেছে আমাদের ট্রোগন এক গুলি খেয়েই, মানে আগুন গান আগুন খেয়েই। তো এখানে কিন্তু গাইস দুইটা কিল আমরা করে ফেলেছি, দুইটা কিল হয়ে গেছে।
Double kill.
আমরা এটা ট্রোগনের মাধ্যমে করছি। সামনে আর একটা প্লেয়ার কিন্তু গাইস আছে, তো এই সামনের প্লেয়ারটাকে কিন্তু এখন আমরা মারবো। তো এই সামনের প্লেয়ারটা সামনের ঘরে যে ভাগছে আর কি, পলাইছে, তো এটাকে এখন আমরা যে মারবো। আমাদের কাছে আছে ট্রোগন গাইস, দেখা যাক আমরা ট্রোগন দিয়ে মারতে পারি কিনা। তারও গাইস সামনে গাইস এটা শুধু ভাগতেছে, একটু ফাইট কর, আমার সাথে ফাইট করবে না, একটু শুধু ভাগতেছে। দাঁড়াও গাইস আমরা একটু একটু লোভ দেখাবো, দেখি মারে কিনা, লোভ দেখাই। গাইস মাথাও তো বের করতেছে না যে মাথা ব্যথা একটু কি লাগাই দেবো। তো গাইস এখন কিন্তু আমাদের সামনের দিকে যাইতে হবে, এটাকে আর কি রাশ দিয়ে মারতে হবে, সেরকম একটা পরিকল্পনা। দাঁড়াও একটা রাশ রাশ, এ ভাই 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 আমার সাথে মানে গেরিনাও আমার সাথে দুর্নীতি করতেছে ভাই, গুলি মানে বাইরে বের হয় না আর কি। তো এটাকে এখন আর কি 100-এ মেরে গাইস গাড়ি ধরছে, তো দাঁড়াও গাড়ি ধরছে, যাবা কোথায়, আমি গাড়ি ধরে ফাটিয়ে ফেলবো। দাঁড়াও নামো নামো দুটো কি, ও ভাই যাক মরছে গেছে।
Triple kill.
আমার পিংয়ের সমস্যা দিতেছে। আর গাইস আমি কিন্তু ইচ্ছে করলেই অন্য একটা ম্যাচ দিতে পারতাম, মানে কয়ে বিল্লে চালাই দিতাম যে এটা হচ্ছে মাস্টারে ওঠার ম্যাচ, কিন্তু গাইস অন্য একটা ম্যাচ কিন্তু আমি দিতে পারতাম, কিন্তু গাইস আমি অন্য কোনো ম্যাচ দেই নাই, এই ম্যাচ দিয়েই কিন্তু খেলছি। মানে যতই খারাপ খেলি এই ম্যাচে কিন্তু গাইস আমি দিচ্ছি। তো এখানে কিন্তু ও ভাই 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 ভাই, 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 আসতে ভাই একটু কথাও তো বলতে দেয় না। উপরের দিকে কিন্তু আমার মানে মারতেছিল। এ গাইস পাস, ও কাজটা করছে কি ভাই, এটা কি কোনো কথা? আমার মানে চারদিক থেকে আমি মার খেতেছি, উপরের দিকে একটা, পাশে একটা, কত দিক থেকে। আর গাইস পিং আমার হাই হইতে যাইতেছে। তো এখানে 3টা কিল মাত্র হয়েছে। তো আর দেখি আমরা আর কয়টা কিল করতে পারি, মনে হয় না গাইস আর কয়টা আর কিল করতে পারবো। যেই দিক থেকে চাপে পড়েছি আমি চারদিক থেকে গাইস, আমার কিন্তু এখন ভেগে যাওয়াই আর কি উন্নতির কাজ হবে। তো আমি কিন্তু এদিক দিয়ে ভেগে যাওয়ার একটা ট্রাই করবো। দাঁড়াও গাইস, তো গাইস ওই যে কিন্তু প্লেয়ারটা, দাঁড়াও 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 দাঁড়াও, একটা গ্লোয়ান মেরে গাইস ভাগি। এটা কিন্তু উপর থেকে মারতেছিল টাওয়ারের পিছ থেকে। গাইস আমাকে ভাগতে জানি দেয় ভাই, মারিস না মারিস না মারিস না, আস্তে ভাই আস্তে ভাই আস্তে আস্তে মার ভাই, আরো করে মার আস্তে কে, এটা কি কোনো কথা ভাই? এইভাবে আমার মানে মাস্টার ওঠার ম্যাচে বলে এইভাবে পিছন মেরে দিল রে ভাই, এটা কি কোনো কথা? এটাও 3 কিল। দাঁড়াও ভাই, যাই হোক গাইস সবকিছু মেনে আমরা চলে আসছি কিন্তু গাইস মাস্টারে, ইলাইট হিরো লিগ থেকে ডাইরেক্ট মাস্টার। তো এবার কিন্তু গাইস মাস্টারের ভিডিও দিতে অনেক দেরি হয়েছে, কারণ আমি কিন্তু রমজান মাস ছিল, তো রমজান মাসে একদিনও খেলি নাই, মানে গেম অত খেলি, র্যাঙ্ক ম্যাচ তো খেলিই নাই। তো এখানে কিন্তু গেছে যে গ্রিন হয়ে গেছে, গ্রিন না কি বলে, যাই হোক এগুলো আর কি দিয়ে দিল সব, যেমনটা হয় মাস্টার উঠলে আর কি, যে যেরকম তার মাস্টার র্যাঙ্ক পুষার। তো এই সেই জিনিসপত্রগুলাই কিন্তু আমাদের এটা কি দেখাচ্ছে, আপনার সিস্টেম শনাক্ত করছে এবং আপনার এত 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 গাইস এটা হচ্ছে আলট্রা দিয়ে খেলতেছি সেই জন্য আর কি মোবাইল যতই ভালো থাকে এটা আর কি আসবেই। যাই হোক এটার দিকে আমরা ফলো না করি, এটা এমনি আসবে। তো এখানে কিন্তু গাইস এই যে দেখো আমাদের ঢুকাই দিছে যে আলট্রার ইসে আর কি এখানে। তো যাই হোক এখানে আমরা কিছু খেয়াল করবো না গাইস, আমরা যে মানে ইমোট টিমোট এগুলো একটু দেখাই দেবো।
Oh man, I should have finished those deep fried
এগুলো দেখানোর কিছুই নাই, কারণ গাইস এই ইমোট এগুলো তো আমরা দেখি প্রত্যেকবারই দেয়, প্রত্যেকবারই দেয়। আর হচ্ছে এই যে ব্যানার, এবার ব্যানার একটু চেঞ্জ করছে, হলুদ পদের দিছে, ইয়েলো পদের। যাই হোক গাইস, সিজন 38 মাষ্টার_ডান হয়ে গেল। তো এই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও গাইস। আজকের মতো আসি, ভালো থাকবা, আল্লাহ হাফেজ।